আর সকালবেলা উঠে জামা কাপড়গুলো শুকুর দেবে বলে উঠে পড়েছিলাম ছাদেতে। দেখো ছাদেতে মানে উঠে পড়েছি, উঠে পড়ে এবার আকাশটাও দেখো কত সুন্দর পরিষ্কার আজকে, মানে রোদ ঝলমলে। আর দেখো এদিকে আমার একটা মানে দুটো গাছ বসিয়েছিলাম, তো দুটো গাছে মানে দুটো জবা গাছ বসিয়েছিলাম, তার মধ্যে একটা ফুল হয়েছে কত সুন্দর। আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর ফুল হবে। চলো জামা কাপড়গুলো এবার শুকুর দিয়ে নিই, এক এক করে মেলে দিই রোদের মধ্যে। এবার এক এক করে মেলে দেবো। আর মেলে দিতে দিতে এদিকে দেখো এক এক করে মেলেও দিয়েছি, আর এদিকে মেলে দিতে দিতে জায়েদের সাথে গল্প করছিলাম। আর দেখো এদিকে আমরা ওপরে গল্প করছি আর আমাদের কাকিমারা নিচে গল্প করছে। চলো এদিকে একটু দেখাই তোমাদেরকে। দেখো কাকিমারা নিচে গল্প করছে ওদিকে জানলা দিয়ে। আর এদিকে চলো এক এক করে জামা কাপড়গুলো মেলে দিয়ে এবারে আমি মানে ছাদ থেকে নিচে নেমে যাব। তার আগে দেখো দেখাবো তোমাদেরকে সূর্যটা কত সুন্দর মেঘের আড়াল দিয়ে উঁকি মারছে, কত সুন্দর লাগছে আকাশটা পরিষ্কার, আকাশের মধ্যে মানে কুয়াশার মধ্যে আর কত সুন্দর সূর্যটা উঁকি মারছে। আর আকাশটা কত সুন্দর পরিষ্কার একদম, হালকা হালকা কুয়াশা অল্প অল্প আছে। আর এদিকে দেখো পায়রাগুলো উড়ছিল আকাশে, উড়তে উড়তে ক্লান্ত হয়ে ওই একটা বসার জায়গা করে দিয়েছে, সেখানে কত সুন্দরভাবে বসে আছে। আর দেখো এদিকে আমাদের মানে বাড়ির পাশে চারিপাশে কি সুন্দর সবুজে ঘেরা একটা সুন্দর মনোরম দৃশ্যটা, তাই না? চলো জামা কাপড় তো শুকুর দেওয়া হয়ে গেল, মেলে দিয়েছি। এবারে চলো আমি নিচে চলে যাই, আমার কাজগুলো করে নিই।